খুলেছে মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। পবিত্র মাহে রমজান, পবিত্র ঈদুল ফিতর এবং অন্যান্য ছুটি সহ দীর্ঘ চল্লিশ দিনের বেশি ছুটি ছিল মাধ্যমিক শিক্ষা স্তরে স্তরের প্রতিষ্ঠানগুলোতে। তো এই দীর্ঘ ছুটির পর আজ শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। শিক্ষা প্রতিষ্ঠানে মুখরিত হবে শিক্ষার্থীদের পদচারণায়। শিক্ষার অন্যতম ভিত্তি রচিত হয় এই মাধ্যমিক স্তরে। মাধ্যমিক স্তরেই শিক্ষার প্রকৃত ভিত্তি রচিত হয় শিক্ষার্থীদের। আপনারা জানেন মাধ্যমিক স্তরে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করানো হয়। তো স্কুলগুলো তৈরি হচ্ছে, পানি দিয়ে অনেক স্কুলকে অগ্রিম প্রস্তুতি নেওয়া হয়েছিল, শিক্ষার্থীদের জন্য উপযোগী করা হচ্ছে। মাঠে যেহেতু ধুলা টুলা থাকলে সেগুলো পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো শিক্ষার্থীদের শিক্ষার বিকাশ এই মাধ্যমিক স্তরেই সংগঠিত হয়, মাধ্যমিক স্তরেই সংগঠিত হয়। জীবনের বেশ রচিত হয় এই মাধ্যমিক স্তরে। শিক্ষা একটা জীবনব্যাপী প্রক্রিয়া, কিন্তু আনুষ্ঠানিক শিক্ষা আর জন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। তো আনুষ্ঠানিক শিক্ষার বাংলাদেশে যেগুলো স্তর রয়েছে, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চশিক্ষা স্তর। প্রাথমিক স্তরের ক্লাস কয়েকদিন আগে সাত তারিখে শুরু হয়েছে, উচ্চ স্তরেও সাত তারিখ থেকে শুরু হয়েছে। আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক স্তরের শ্রেণী পাঠদান কার্যক্রম। শিক্ষার্থীদের এদিকে বৈরী আবহাওয়া চলছে, আপনারা জানেন প্রচুর তাপদাহ চলছে এখন। আমাদের পূর্বের অভিজ্ঞতা রয়েছে তাপদাহের সময় ছুটি কাটানোর মতন, এবং সরকার দিতে বাধ্য হয়েছিল, প্রচুর হিট স্ট্রোক ছিল তখন। তো এই জন্য শিক্ষার্থীদের এই বৈরী আবহাওয়ায় সচেতন থাকার জন্য অনুরোধ করছি, প্রচুর পরিমাণ পানি পান করার জন্য বলছি, এবং শিক্ষার পরিবেশ, এতদিনের যে গ্যাপটা ছিল শিক্ষায়, সেটা যাতে কোনোভাবেই উপলব্ধি না হয়, সেদিকে শিক্ষার্থীদের এবং শিক্ষকদের সবার সজাগ দৃষ্টি প্রয়োজন। প্রকৃত শিক্ষায় শিক্ষিত হোক দেশের সকল শিক্ষার্থী, এই প্রত্যাশা রাখছি।